আমাদের বোনেরা সকলকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য আদাব। আসলে অনেক কথাই বলছেন, অনেক গঠনমূলক কথা হয়ে গেছে, এটা পুনরাবৃত্তি করতে চাই না। আমি শুধু বলতে চাই কেন মহিলা পার্টির প্রয়োজন, এই গ্যাপটা আমাদের কিন্তু রয়ে গেছে। আমাদের অনেক বাড়ি আছে যেখানে পুরুষ মানুষ কোনো মেসেজ নিয়ে যেতে পারে না, সেখানে মহিলা মানুষের এন্ট্রান্সটা খুব ইজি। আমরা যখনই যখন কোনো আসনে নির্বাচন করতে যাই, সেখানে আমাদের মহিলা কর্মী সংকট অনেক জায়গায় দেখা যায়। সেই জন্য আমাদের কিন্তু এখন বর্তমান যে সময়, এই সময়টা জামাত কি করতেছে, সবচেয়ে আগায় আছে জামাত। তারা আমাদের এই বিশেষ করে ধর্মভীরু মানুষদের কাছে এমনভাবে তারা উপস্থাপন করছে যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতের টিকিট কনফার্ম। এই ধরনের ভ্রান্ত ধারণা দিয়ে আসলে সাধারণ মানুষগুলোকে মগজ ধোলাই, মহিলা মানুষ কিন্তু সহজেই কনভিন্স হয়, সহজেই হয়তো স্বামীর অজান্তেই ওর ওই কথাটা স্মরণ রেখে ও ভোটটা স্বামীর কনসেন্ট না নিয়েই কিন্তু ভোটটা দিয়ে দেয়। এই জন্য আমাদের প্রয়োজন হলো, এখন প্রয়োজন প্রত্যেকটা এলাকায় আমাদের মহিলা পার্টির যে একটা স্ট্রাকচার সেটা দাঁড় করানো এবং কয়েকটা টিমে বিভক্ত করা, যাতে মানুষকে এই ধরনের খারাপ মেসেজ দিয়ে আমাদের এই ভোটগুলো যাতে ডাইভার্ট না হতে পারে, এর জন্য আমাদের এই মহিলা কর্মী প্রয়োজন। আরও মহিলা কর্মীর প্রয়োজন। আপনি ভোট সেন্টার হয়, আপনারা জানেন, ভোট সেন্টারে একটা ভোট সেন্টারে যদি তিনটা পুরুষ বুথ থাকে, তা দুইটা মহিলা বুথ থাকে। আপনি মহিলা বুথে তো আপনার এজেন্ট লাগবে। তা আপনি যদি একটা নতুন করে শুধু নাম কাওয়াস্তে মহিলাকে দায়িত্ব দিয়ে দেন ইলেকশনের দিনে, সে কিন্তু সহজেই বিক্রি হয়ে যাবে। সে কিন্তু ওই সেন্টার পাহারা দেওয়ার জন্য বা ওই চেকিং করার জন্য তার দায়িত্ব নাই। আর যদি আপনি জাতীয় পার্টির কর্মী বানাতে পারেন এবং তাকে তার অর্পিত দায়িত্ব দিতে পারেন, তাহলে আপনার প্রত্যেকটা জাল ভোট এবং ভোট শনাক্ত করার ব্যাপারে একটা ভাইটাল রোল প্লে করতে পারে। এটা কিন্তু অত্যন্ত জরুরি। আমাদের ক্ষেত্রে আমরা শুধু ইলেকশনের দিনে মহিলা খুঁজি, এই দেখো তো 500-1000 টাকা দিলাম, এজেন্ট বসে গেল, ওকে আরেকজন 2000 টাকা দিল বা চলে ও নাই, কিছুক্ষণ পর দেখবেন যে এজেন্ট নাই। তো এই অবস্থা যদি না হয়, সামনে যদি একটা নির্বাচন হয়, সেই নির্বাচনে যদি জাতীয় পার্টি যদি আবার নির্বাচন করার পরিবেশ থাকে, তাহলে আমাদের যারা সম্ভাব্য প্রার্থী আছে বিভিন্ন জায়গায়, তারা তারা নিজ দায়িত্বে এই সংগঠনটাকে বিল্ড আপ করতে হবে। আপনি দেখেন, আমি রংপুর মহানগর এলাকায় থাকি, প্রত্যেক কোন দল পার্টি কোন দল করে মহিলারা আসি কিন্তু অলরেডি কিন্তু নির্বাচনের ইয়ে দিয়ে দিচ্ছে, ভোট দাঁড়িপাল্লায় ভোট চেয়ে মেসেজ চলে গেছে, জানে যে এটা জাতীয় পার্টির মেয়রের বাড়ি, এখানে যাওয়া যাবে, কিন্তু মেসেজ চলে গেছে, দেখি যে দরজার ফাঁক দিয়ে মহিলা দিয়ে গেছে, দাঁড়িপাল্লায় ভোট চেয়ে। যে আমাদের এখান থেকে পিছিয়ে থাকলে হবে না। আমরা চাই যে যারা সম্ভাব্য প্রার্থী আছেন তারা প্রত্যেক জায়গায় পৃষ্ঠপোষকতা ছাড়া হয় না। তার কারণ নারীদের, একজন পুরুষ যেভাবে চলে, নারীরা চলতে গেলে কিন্তু তাদের কিছুটা ফিনান্সিয়াল সাপোর্ট লাগে। তারা যায়, হ্যাঁ, চারজন নিয়ে গেল, এলাকা এলাকায় ক্যাম্পিং করলো। হ্যাঁ, আমাদের কিছু মানসম্মত লোক দিতে হবে, সবাই সব উপস্থাপন করতে পারে না। এই জন্য আমি মনে করি, আমি শামীম হায়দার পাটোয়ারিকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘদিন পর, অনেক দিন পরে একটা মহিলা উনি একটা অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করছেন। বিগত সময় আমরা দেখেছি যে কোনো মহিলা সমাবেশ আজকে 5 বছর থেকে হয় না। তাহলে মহিলাদের ক্যাম্পিং করবো কীভাবে? মহিলাদেরকে আমাদের নেতা উঠে আসবে কীভাবে? খালি পুরুষ নেতা দিয়ে দেশ চলবে, মহিলা লাগবে না? তারাও তো অনেকে ইন্টারেস্টেড আছে, তারা তো আগামী দিনের স্বপ্নটা ব্রাইট করার জন্য, সুন্দর করার জন্য স্বপ্ন দেখতে পারে। তাতে সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমার মনে হয় এই মেধা বিকাশের সুযোগ দেওয়া দরকার। যেখানে যারা আগ্রহী, অনেক প্রার্থী আগ্রহী আছে, তারা নির্বাচন করতে চায়, ডাইরেক্ট নির্বাচনের জন্য করতে চায়, তাদেরকে আমাদের প্রোভাইড করার জন্য আমি মহাসচিব মহোদয়কে এরপর থেকে প্রত্যেকটা জেলার, হ্যাঁ, জেলার অবশ্যই এবং উপজেলার প্রেসিডেন্ট সেক্রেটারি পর্যন্ত, পৌরসভার প্রেসিডেন্ট সেক্রেটারি পর্যন্ত ইনভাইট করে একটা বড় সমাবেশ করার জন্য আহ্বান জানাচ্ছি। অনেক সমস্যা আছে, আমার মাননীয় চেয়ারম্যান কিন্তু অনেক সাহসিকতার যে বক্তব্যটা দিচ্ছে এখন এখানে, এটা সাহসী বক্তব্য মনে করবো আমি। ওনার নামে মামলা হইতেই আছে, কিন্তু উনি ভয় করতেছেন না যে মামলা হবে, জেলে যেতে হবে না কি করবে, মেরে তো ফেলবে না, যা হোক দেখবো, সত্য কথা বলে যাব। আগামীতে কি হচ্ছে, বর্তমান সরকারের প্রেক্ষাপট কি, সব কিছু কিন্তু ডিটেলস উনি উপস্থাপন করছেন। এটা হলো সাহসী মানুষের সাহসী বক্তৃতা। সবাই কিন্তু দল করে গতি মাছ বলেন, আমাদের ওখানে কি বলে, কাদা, মানে কাদা লাগায় না গায়ে, এইরকম বক্তব্য দিয়ে পাশ কাটা চলে যায়, এই ধরনের বক্তব্য অনেকে। সেজন্য আমি মনে করি সময় আসছে জিএম কাদেরের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ থাকি, মহাসচিব মহোদয় চেষ্টা করতে তাকে আমরা সহযোগিতা করি। আমরা যারা নেত্রী আসছেন যে কটা জেলার, সেই জেলাগুলোতে আমাদের সদস্য সংখ্যা ওয়ার্ড ওয়াজি আমাদের সদস্য 5 জন আসুক, একটা ওয়ার্ডে 5 জন, যদি 9টা ওয়ার্ড থাকে 45 জন, 50 জন একটা ইউনিয়নে হয়। তা আমরা যদি এইটাকে এক্সপেক্ট করতে পারি তাহলে আমরা ইনশাআল্লাহ মহিলার পুরুষের পাশাপাশি মহিলারাও আমার জাতীয় পার্টিকে অনেক কিছু দিতে পারবে। আমি সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমার মহিলা পার্টি আল্লাহর রহমতে মহানগরে ঠিক আছে, মহিলা মহানগরে আমাদেরকে বিট দিয়ে আগায় যাওয়ার মতো এখন পর্যন্ত নাই, এই জন্য ফলাফল ভালো আছে। আগামী দিনেও আমরা ধরে রাখার চেষ্টা করব। সবাই ভালো থাকেন। আমি সবার মঙ্গল কামনা করে আমার ভাই বোনরা আসছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।